আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই এবং বোনেরা, দেশ এবং প্রবাস থেকে সবাইকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আমি কিছু ভালো কাজ করতে চেয়েছিলাম। তো দীর্ঘ বছর আমার এক খালার সাথে আমার এই পরিচয়। তো হঠাৎ করে আমার রাস্তায় খালার সাথে দেখা দেখা হওয়ার পরে খালা আমাকে দেখে জড়িয়ে কান্দে দিছে যে তার নাকি চোখে সমস্যা এবং সে চিকিৎসা করতে পারে না এবং আমার পাশে আছে তার মেয়ে, সে অন্ধ। তো তার পরিবারটা দরিদ্র, এক কথায় তারা ভিক্ষা করে তাদের জীবনযাপন করে। খুবই কষ্টকর একটা, আসলে কি বলবো বলে বোঝাতে পারবো না আপনাদের। তো আমার এই খালা বৃদ্ধ মানুষ, ওনার এই চোখটা একেবারে বাত হয়ে গেছে অলরেডি, ওনার চিকিৎসা করতে হয় এমার্জেন্সি। তো উনি বলল যে মাগো তুমি যদি পারো আমার জন্য কিছু করো। তো আমি এই ভিডিওটা এই উদ্দেশ্যে বানালাম যে প্রথম আপনারা কে কে আমাকে ভালোবাসেন, যারা আমার কলিজার ভাই বোনেরা, একটু এক নজর শুধু আমার খালার চক্ষুটা আমি দেখাই, আর দেখানো যাবে না, কারণ তাহলে আপনারা সহ্য করতে পারবেন না। তো ডক্টর বলেছে এমার্জেন্সি তাকে অপারেশন করার জন্য, কিন্তু তার কোনো সামর্থ্য নাই। আজকাল এই সমাজে কেউ, এই সমাজে কিন্তু কেউ গরিব মানুষের পাশে দাঁড়াতে চায় না। হাত পাতে ভিক্ষা চায় দুই টাকা, এক টাকা, পাঁচ টাকা, তাতে কি তার পেট চলবে নাকি তার চিকিৎসা? প্রশ্নটা আমার আপনাদের কাছে। তো আমার খালা এসেছো কেন বলো? খালা তুমি কিছু বলো।
বাবা বাবা আপনি করে জোরাত করে কইলাম বাবা আমি খুব অসহ, আমি খুব অসহ, আমার চোখটা বাবা আপনারা আমার চোখটা না গিয়ে আপনারা আমার পিছে থাকেন বাবা। আমি খুব অসহায় মানুষ, আমার স্বামী নাই, ছেলে নাই, আমার একটা মেয়ে আছে অন্ধ। আমি অন্ধ মায়েরা নিয়ে বাবা আমি রাস্তা রাস্তা যাই, রাস্তায় যাই বাবা আমি কিছু পাই না, যা পাই আমার খাইতেই নাই বাবা, আমি চিকিৎসা করা হয় না, আমার এই চিকিৎসা নেই বাবা, আপনারা আমার পিছে থাকেন বাবা। আপনি করে অনুরোধ করে কইলাম বাবা আপনারা আমার কিছু সহযোগিতা করেন বাবা। আপনারা আমার কিছু সহযোগিতা না করলে বাবা আমার কিছু করানোর জন্য নাই বাবা, আপনারা কিছু সহযোগিতা করে দেন।
আচ্ছা ঠিক আছে। তো প্রাণপ্রিয় ভাইরা, সবাইকে একটা কথা বলবো, সবাই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, দেশ এবং প্রবাসী ভাইদের সবাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো।
আল্লাহ।
আমার ভিডিওটা অবশ্যই একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর আপনাদের লাকি আপা এই ভিডিওটা নিয়ে এসেছে আপনাদের মাঝে, তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমার এই খালার জন্য জানি আমি কিছু করতে পারি। খুবই অসহায়, দেখেন অন্ধ, এর মেয়েটাও অন্ধ, খুবই কষ্টকর। আর আপনারা তো সবাই জানেন যে আমি এরকম কাজ করতে চাই, তো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেশ এবং প্রবাসী ভাইদেরকে তো বললাম, তো আপনারা অবশ্যই আমার খালার পাশে একটু দাঁড়াবেন, আমার পাশে আমাকেও সহযোগিতা করবেন। আমার তো ওরকম সামর্থ্য নাই, তো সেজন্য আমার কমেন্ট বক্সে অবশ্যই একটা নাম্বার দেওয়া থাকবে এবং যারা যারা দেওয়ার ইচ্ছুক সবাই আমার মেসেঞ্জারে লক দিবেন। আপনারা তো সবাই খালারে দেখলেন এবং খালাও কিছু কথা বললেন, তো আপনারা যারা যারা তার পাশে দাঁড়ানোর ইচ্ছুক তারা তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা নাম্বার দেওয়া থাকবে এবং মেসেঞ্জারে আমাকে লক দিবেন। আর আমার তো ওভাবে সামর্থ্য নেই যে আমি আমার খালার পাশে দাঁড়াবো, তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি একটু তার পাশে আপনারা সবাই দাঁড়ান, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, যারা দেওয়ার ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন।